এই যে ডিম পাহাড়ের সামনে, এখন এই যে ডিম পাহাড়ে উঠতাছি, দেখি কেমনে কি কোনো ডিম মিম খুঁজা পাই নাকি, সেই খিদা লাগছে। ডিমের সন্ধানে ডিম পাহাড়ে আসছি সুদূর টাঙ্গাইল থেকে। ভাই সেই তো দৃশ্য তো খুবই সুন্দর, বাট ডিম তো দূরের কথা, ডিমের খোসাও তো দেখি নাই নে। তো গাইস, যারা চিন্তা ভাবনা করতেছেন যে হয়তো ডিম পাহাড়ে আইসা ডিম লুট করবেন, ওই চিন্তা ভাবনা নিয়ে অ্যাটলিস্ট এই জায়গায় আইসেন না। এই জায়গায় তো ডিম তো দূরের কথা, ডিমের খোসাও পাবেন না, কিন্তু এই জায়গায় আসলে আপনি এরকম একটা ভিউ দেখতে পারবেন, ঠিক আছে? আপনি যদি ডিপ্রেশনে থাকেন, এই দৃশ্যটা দেখলে অবশ্যই আপনার ডিপ্রেশন দূর হয়ে যাবে, এইটুকু আমি বলতে পারি। তো বান্দরবনের সম্পূর্ণ পাহাড় এই জায়গা থেকে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে ডিম পাহাড়। এই যে জায়গায় জায়গায় যে ছায়া দেখেন না, এটা ওই যে মেঘের ছায়া পড়ছে আর রোদ দেখা গেছে। মানে পাহাড়ে আসলে এক জায়গায় বৃষ্টি, এক জায়গায় বৃষ্টি হইতেছে না, এক জায়গায় ছায়া পড়ছে, এক জায়গায় ছায়া পড়ে নাই। এটা আপনি উপরের চূড়ায় থেকে সুস্পষ্টভাবে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।